হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখানে আছেন সেই জায়গা থেকে ভালো আছেন। তো আজকে আমি দেখাচ্ছি সোয়াবিনের তরকারি কিভাবে রান্না করছি। তো সয়াবিনগুলোকে আমি হালকা গরম জল একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে নিলে খুব ভালো লাগে, তা না হলে একটা গন্ধ লাগে আমার কাছে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন আমি সেদ্ধ করে রাখা গোটা আলু দিয়ে দিচ্ছি। গোটা আলু দিয়ে আমি এই সয়াবিনটিকে রান্না করব। সয়াবিনের তরকারি আমার কাছে গোটা আলু দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো সয়াবিন যারা পছন্দ করেন জানেন কিভাবে রান্না করতে হয়, আমি কিভাবে রান্না করছি সেটা দেখাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে তরকারিটা লুচি, পরোটা, আলু দিয়ে রান্না করে খেতে। তো বন্ধুরা, আমার আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভেজে নিলে আলুগুলোকে খেতে খুব মজা লাগে। তো আলুর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় শেষে হয়ে গেলে আমি একটা মশলা করে রেখে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা কথা বলা ছিল যে আমি নতুন একজন ইউটিউবার হয়েছি, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আমার যারা নতুন বন্ধু হয়েছেন তাদের কাছে আমার অনেক কিছু শেখার আছে। তারা আমাকে পাশে থেকে ভালোবাসা দিচ্ছে, আমিও খুব উপকৃত হচ্ছি তাদের জন্য, তাদের অনেক ভিডিও দেখছি। তো নতুন বন্ধুরা আমাকে একটু সহযোগিতা করবেন, আমাকে কোনো সমস্যা হলে কমেন্টে একটু জানিয়ে দেবেন। আর যারা এখনও বন্ধু হয় নাই তাদের কাছে অনুরোধ করছি, তারাও যেন আমাকে আমার ভিডিও দেখে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে কিছু লিখবেন আমার কাছে। তো রান্নাটা মূলত দেখাচ্ছি, দেখতে দেখতে এর মাঝে একটু কথা বললাম বন্ধুদের উদ্দেশ্যে। তো আমি এখানে দেখাচ্ছি মশলা কষানো। আমি দেখেন এখানে হলুদ, আদা বাটা, জিরা বাটা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। কেউ চাইলে গুঁড়া যেটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। আমি আজকে এটা বেটে রেখেছি। টাটকা শুকনো লঙ্কা বেটে দিলে একটু রান্নাটার একটু স্বাদ অন্যরকম হয়। তো এর মধ্যে আমি একটু টমেটো বাটাও দিয়ে দিয়েছি। তো মশলাটা আমি সবগুলো মশলাকে সুন্দর মতো এক জায়গায় করে এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি হালকা গরম জল এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর মশলাকে সুন্দর মতো কষিয়ে নেব। আলু, টমেটো এটাকে যত বেশি কষাবো রান্নাটা তত মজার হবে।
তো আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিন আর আলু একসাথে কষানো হয়ে গেলে জল দিয়ে দিব, গরম ফুটানো জল। ঠান্ডা জল আমি রান্নাতে ইউজ করি না, গরম জলটাই বেশি ইউজ করি। তো আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে নতুন বন্ধুরা একটু কমেন্টে জানিয়ে দেবে, আমার পাশে থাকবে। তো আমার কষানো হয়ে গেছে, সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, তেল ছাড়লেই কষানো হয়ে যায়। তো সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি নাড়াচাড়া করছি। কষানো প্রায় শেষ। নিরামিষ বন্ধুরা এই সোয়াবিনটা খুব বেশি খেতে পারেন, কারণ সোয়াবিনে অনেক প্রোটিন আছে। আমি সপ্তাহে 2 দিন করে খাই, বৃহস্পতিবারে থাকবে সয়াবিন আমার। তো ওই যে গরম জলটা দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে। একটু পর নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু গরম মশলা, দারচিনি এগুলো বেটে রেখেছি, এটা দিয়ে দিব। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিবেন বন্ধুরা।